আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা গাড়ি হইল বাজাজ কোম্পানি রানা।
রানারের এটা ওই আর ই মডেলটা না?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটার মডেল কত?
মডেল হলো দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশের মডেল।
হ্যাঁ মডেল।
এটার দু হাজার চব্বিশের সাথে এটার পার্থক্য কি?
পার্থক্য অনেক উন্নত আছে, এটা অনেক উন্নত আছে।
অনেক উন্নত করছে, এমনি দেখতেও তো মনে হচ্ছে চেঞ্জ করছে।
জি জি, হ্যাঁ অনেক সুন্দর। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনার এটা কিসে চলে এই গাড়িটা, আসলে কিসে চলে?
এটা তেলে চলবে, আপনার গ্যাসে চলবে, তারপরে আপনার ওটা কি বললো জানি, এলপিজি চলবে।
এলপিজি। এলপিজিতেও চলে এটা, একসাথে তিনটা চলে।
জি জি, হ্যাঁ তিনটা চলে ইনশাল্লাহ।
বাহ, খুব ভালো করছে তো তাহলে।
জি জি, অনেক সুন্দর করছে। আপনি দেখলে বুঝবেন, না দেখলে বুঝবেন না তো।
দেখি তাহলে এটার দাম কত করছে?
দাম জি পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা
পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। এটা কি নগদ মূল্য?
নগদ মূল্য।
আচ্ছা আচ্ছা, আর আপনার এটা কোথায়, এর জায়গাটা কোথায়?
এই জায়গাটা হলো ঈশ্বরদী আলহাজ মোড়, ওই হ্যাঁ আলহাজ মোড়, ওই শহীদ মিনারের উত্তর পাশে।
ঈশ্বরদী আলহাজ মোড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে শহীদ মিনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহীদ মিনারের উত্তর পাশে।
এই শহীদ মিনারের উত্তর পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে কি কি আছে আবার? ও আচ্ছা, মোবিলও আছে তাই না?
জি জি, মোবিলও আছে।
অরিজিনাল মোবিল।
জি, অরিজিনাল মোবিল অবশ্যই পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা, এখানে তো পার্টসও তো পাওয়া যাবে তাহলে, সব রকমের পার্টস পাওয়া যাবে। তাহলে পার্টস নেওয়া পার্টস নেওয়ার বুদ্ধি কি?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
পার্টস তাহলে ফোন দিলেই তো ইনশাল্লাহ দিয়ে দিবে।
জি জি, ফোন দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু ভালো মতো ভিডিও করি।
জি জি, ভালো মতো ভিডিও করে দেখে নেন।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন একদম নতুন সিএনজি। এটাতে আপনার ওয়ারেন্টি আছে আঠারো মাস ইঞ্জিন ওয়ারেন্টি, অথবা বিশ হাজার কিলোমিটার পর্যন্ত। বাজাজ কোম্পানির আরই, ভেতরের ড্যাশবোর্ড নতুন, অনেক সুন্দর করছে, খুব সুন্দর করছে নতুন।
জি জি, অনেক সুন্দর। জি।
ঠিক আছে, তাহলে আপনাদের যাদের যাদের লাগবে, এখন আর আপনাদের পাবনা, বগুড়া, ঢাকা কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। নতুন সিএনজি একমাত্র বাজাজেরই আছে, তাছাড়া আর কারোর নতুন কোনো সিএনজি নাই।
বর্তমানে বাজাজই একমাত্র দিচ্ছে নতুন সিএনজি। আপনাদের যাদের যাদের দরকার তারা তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে কল দিতে পারেন। আমি আবার মুখেও বলে দিচ্ছি, গাড়ি যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই zero one seven six seven seven one four one one five এই নাম্বারে কল দিবেন। ঈশ্বরদী, পাবনা, বগুড়া, নাটোর, রাজশাহী, চাপাই, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, আপনারা যেখান থেকে ইচ্ছা এই গাড়িগুলো নিতে পারবেন, বাজাজ কোম্পানির এই গাড়িগুলো। আসসালামু আলাইকুম।